মেয়ের মাথায় ইট মারতে গেছে, পুলিশ আসেইনি।
পুলিশ
আমার প্রায় গাড়ি ট্যাক্সির কাচ পুরো ভেঙে দিয়েছে। আমি কোর্ট থেকে ফিরছি, ওই কানখুলি স্কুলের সামনে মোড় মার্কেটের ওখানে হাজার লোক, বাস রুকে দিল, নামলাম আমরা, মারতে যাই যাই পুলিশের দুটো গাড়ি আসছিল, থামালাম, কোনো কথা শুনলো না, গাড়ি চালিয়ে নিয়ে চলে গেল। পার্টির লোক আমাকে এসে বাড়িতে এসে ছেড়ে দিয়ে গেল। আমার মেয়ের যদি আজকে পুরো মার্ডার হয়ে যেত কি হতো? দিদি কি করছে, বসে বসে তামসা দেখছে, উনি একশো চুয়াল্লিশ ধারা কেন করছে?
দেখুন সাধারণ মানুষের অবস্থা, হাহাকার করছেন, বলছেন দিদি কি করছেন, বসে বসে তামাশা দেখছেন। না না, উনি তামাশা দেখছেন না, উনি ভোট কাউন্ট করছেন। হ্যাঁ, বলেন না যে যে গরুর দুধ দেয় সেই গরুর নাকি লাথি খাওয়া ভালো। তো বলি কি, আপনি একা খান না, সবাইকে কেন খাওয়াচ্ছেন? এই দায়িত্ব নেওয়াটা তো ঠিক না। এতদিন পর্যন্ত আপনারা শুনতেন যে মুর্শিদাবাদ জ্বলছে, আর আজ দেখতে পাচ্ছেন যে গোটা পশ্চিমবঙ্গ জ্বলছে। mamata banerjee কথায় কথায় এক্সাম্পল দেন যে উত্তরপ্রদেশ দেখুন, বিহার দেখুন, আমি বলছি কি আসাম দেখুন, ল অ্যান্ড অর্ডার মেনটেন করা কাকে বলে হেমন্ত বিশ্ব শর্মার কাছ থেকে শিখে আসুন, যিনি একজন মুখ্যমন্ত্রী হয়ে বলছেন যে আমি শুধু অ্যাক্টিভ না, প্রো অ্যাক্টিভ হব আমার রাজ্যের স্বার্থে। আপনার মতো না, আপনার পশ্চিমবঙ্গের থেকে, মানে আমাদের বলতেও আর পারছি না, আপনার পশ্চিমবঙ্গের থেকে অনেক বেশি ভোগে আসাম। কিসের জন্য? ওই বাংলাদেশিদের, অবৈধ বাংলাদেশির প্রবেশকে নিয়ে বহুত কাল ধরে ভোগে। আর বাকি তো বলবো কি, আপনি তো তোষণের রাজনীতি করেন, ওখানে তো পার্সেন্টেজও ক্যালকুলেশন করে দেখে নেবেন, এই রায়টের সিচুয়েশন হয় না যার ভুক্তভোগী আজকে পশ্চিমবঙ্গ মানুষ। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। জানেন তো ঘটনাটি কি ঘটেছে, সবই তো জানেন। এতদিন পর্যন্ত মুর্শিদাবাদ মালদা নিয়ে ফ্ল্যাটে বসে বসে শুনছিলেন, আর আজ আমাদের পশ্চিমবঙ্গের মানুষ ফ্ল্যাটের দরজা এবং গ্রিল লাগাচ্ছেন যাতে কোনো রকম ভাঙচুর না হয়। কারণ আজকে ঝামেলাটা আর বর্ডার এরিয়াতে নেই, এবার পশ্চিমবঙ্গের কলকাতার বুকে ঢুকে পড়েছে, যেখানে দক্ষিণ চব্বিশ পরগনায় আপনারা জানেন যে সাত নম্বর ওয়ার্ডে মহেশতলায় ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, যেটা মেথিয়া বুর্জ অ্যাসেম্বলিতে পড়ে। কোনোদিন ভেবেছিলেন কোনোদিন ভেবেছিলেন যে এত দূরের ঘটনা শুনতাম, মুর্শিদাবাদ মালদাকে নিয়ে আলোচনা করতাম, মহেশতলাতে এরকম ঘটবে? যেখানে অনেকেই ক্লিয়ার না, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। বিষয়টা হচ্ছে যে একটি শিব মন্দিরের সামনে যেখানে একটা ফলের দোকান করার কথা ছিল, সেটাকে আমরা বলতে পারি ইলিগাল কনস্ট্রাকশন। এই কারণেই বলবো, কারণ সেটা নাকি মন্দিরের জায়গা, আর সেখানে লোকাল লোকজন অবজেকশন করেছেন যে ফলের দোকান করা যাবে না। আর অবজেকশন করা মাত্রই শুরু হয়ে গেছে দাঙ্গা। কেমন দাঙ্গা? যে ইমিডিয়েটলি পুলিশ আসার পর প্রথম যে লাইনটি বললেন, আর পুলিশের যে রোল দেখলাম সেটা হচ্ছে সমস্ত মন্দিরের গেট লাগিয়ে দাও, সমস্ত মন্দির ঢেকে ফেলো। আর তারপর তুলসী মন্দিরকে নিয়ে আপনারা অ্যাটাক হতে দেখলেন, দেখলেন তো পশ্চিমবঙ্গে ঘটলো তো। আর তারপর কি হলো? তারপর সমস্ত একশো থেকে দেড়শো লোকজন হঠাৎ করে এক জায়গায় হয়ে গেল উইদাউট এনি থানার পারমিশন। আর কি ঘটলো? আর বেশ কিছু লোকজন নিজেদেরকে ফ্ল্যাটের মধ্যে বন্ধ করে নিল।
দি জব করছেন। mamata banerjee, mamata banerjee আপনার তোষণের রাজনীতিতে আমাদের প্রাণ যায় যায়। শুধুমাত্র সাধারণ লোক যারা সুস্থভাবে বাঁচতে চায়, ল অ্যান্ড অর্ডারকে ফলো করে, ট্যাক্স পে করে, সুস্থ সাধারণ জীবনযাপন করতে চায়, তারাই শুধুমাত্র না, পুলিশরা পর্যন্ত এখানে বলছেন যে আমি আর পারছি না, আমার দ্বারা আর হচ্ছে না, আমি কন্ট্রোল করতে পারছি না। আমি জানি কুণাল ঘোষের বক্তব্য আমি এখন প্লে করবো, আপনারা বলবেন যে কেন এনাকে সিরিয়াস নিচ্ছেন, নিতে হবে, কারণ mamata banerjee তো এখন প্রেস কনফারেন্স করে আমাদেরকে এক্সপ্লেন করবেন না এই বিষয়টা। তো তখন আমাদেরকে ডিপেন্ড করতে হয় যে তৃণমূল কংগ্রেসের স্পোক্স পার্সন কি বলছেন। দেখুন কতটা সামান্য ঘটনা কুণাল ঘোষের মনে হয়েছে, সেই ভিডিওটি একবার শুনুন, তারপর আমি আরো একটু ডিটেলসে যাচ্ছি।
দেখুন, মহেশতলায় যে ঘটনা ঘটেছে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এখন কখনো কখনো এ ধরনের ঘটনা ঘটে এবং পুলিশ প্রশাসন যথেষ্ট সংবেদনশীলতার সঙ্গে কড়া মনোভাব নিয়ে গোটা জিনিসটা দেখছে। এখন এটাকে একটা প্ররোচনা দিয়ে, নানা রকম বিবৃতি দিয়ে, অকারণ সেসব নিয়ে একটা অশান্তিমূলক কর্মসূচির মতো একটা হাবভাব করে জিনিসটাকে তো ছড়াবার মনে হয় না। এটা তো নতুন না, কোথাও দুটো গোষ্ঠী একটা পাড়াতে, একটা ক্লাবে, একটা সব জায়গাতেই একটু মত পার্থক্য হয়ে একটা অপ্রীতিকর ঘটনা, খারাপ ঘটনা একশো বার, কিন্তু সেটা আমরা আরো বাড়াবো নাকি সেটা পুলিশ প্রশাসনের উপর ছেড়ে, পুলিশ আহত হয়েছে, পুলিশও জখম হয়েছে, কিন্তু পুলিশ কিন্তু দায়িত্বশীল ভূমিকা পালন করেছে। পুলিশ এমন কোনো কাজ করেনি যাতে মানুষ আরো সেই ঘটনাগুলো আরো গভীরতর চেহারা নিতে থাকে।
কাজ পুলিশ অতটাই কাজ করতেন যাতে আরো গুরুতর বিষয়টাকে দেখা যেত। আমি আপনাদেরকে সঠিক কথা বলছি, গ্রাউন্ড রিয়ালিটি বলছি। পুলিশের লোককে ঠান্ডা করতে দশ মিনিট লাগতো না, কিন্তু সমস্যাটা হচ্ছে ওপর মহল থেকে অর্ডার না থাকা। এখানে কুণাল ঘোষ কি বললেন যে একটা সামান্য ঘটনা, দুটো গোষ্ঠীর মধ্যে, ক্লাবের মধ্যে সামান্য মত পার্থক্য, একটা ইলিগাল কনস্ট্রাকশনটা সামান্য মত পার্থক্য। বলি কি, আপনি তো স্পোক্স পার্সন বটে, কিন্তু আনলফুল অ্যাসেম্বলি যেটা বিএনএস এর ওয়ান এইটি সেভেন আর রায়ট যেটা বিএনএস এর ওয়ান এইটি নাইন এর ডেফিনেশন জানেন? দুটোর মধ্যে পার্থক্য জানেন যে আনলফুল অ্যাসেম্বলি কাকে বলে আর রায়ট কাকে বলে? রায়ট কতটা ভয়ঙ্কর, কিভাবে হয়, কেন হয়? আমি যতদূর জানি সেখানে আগুন লাগানো হয়েছে, ভাঙচুর করা হয়েছে, একটা ভয়ের পরিস্থিতি তৈরি করা হয়েছে। আর আপনি বলছেন সামান্য ঘটনা নতুন নয় দিয়ে চারবার করে ঢোক গিলছেন, জল খেয়ে বসতেন, এত ঢোক গেলার কি ছিল? মানে বিষয়টা হচ্ছে আপনি আর পারছেন না এই সরকারকে নিয়ে বলতে, কারণ আমি বলছি এটা ডেফিনেটলি ইন্টেনশনালি করানো একটা রায়ট। কারণ এইবার এই সরকারের করা মানে ভোট করার মতো কোনো টপিক নেই। এটা হচ্ছে ফ্যাক্ট যে এই সরকারের ভোটের মধ্যে মানে ভোট কি দেখি, ডেভেলপমেন্ট দেখিয়ে চাইবে নাকি চাকরি হারিয়ে গেছে এটা দেখিয়ে চাইবে, কি দেখিয়ে চাইবে? তো এবার একটাই মাত্র অপশন, সেটা হচ্ছে হিউজ পোলারাইজেশন করা। দেখুন, ওই সমস্ত ভাঁওতাবাজির গল্প আমি বিশ্বাস করি না।
বাঙালিরা বিশ্বাস করবে কিনা সেটাও জানি না। বলবেন বিজেপি করাচ্ছে। বলি কি, দক্ষিণ চব্বিশ পরগনায় এই এই যে এই যে মহেশতলায় কটা বিজেপির লোক আছে, কজন আছে যারা বিজেপি করে? তো এই সমস্ত গল্প নিজের মামা বাড়িতে দেওয়াটাই ভালো, মানে এই সমস্ত গল্প হজম করার মতো কিছু হয়নি। এবার আসি পুলিশের ঘটনায়। পুলিশ তো ইনঅ্যাক্টিভই হওয়ার কথা, মরবে সব তো সিভিকে ভর্তি, আর যারা ট্রেন্ডও না, তার উপর আবার দশ হাজার টাকা দিয়ে তাদেরকে পুরো ফুল পুলিশের ডিউটি করিয়ে নেওয়া হচ্ছে। আর সেখানে পুলিশ বলছেন যে আমার মরণ বাঁচন পরিস্থিতি, কি করবো, এরা তো শুনছেই না, এরা তো থামছেই না। হঠাৎ করে কোথায় থেকে লোক চলে আসে, কোনো কথা শোনে না, বাড়ির ছাদ থেকে ইট মারছিল। তো যখন মুর্শিদাবাদ মালদায় বিএসএফ এর ওপর এবং কেন্দ্রীয় বাহিনীর ওপর যখন বাড়ির ছাদ থেকে ইট মারে, তখন সেটা কি ছিল? কি ছিল? মিথ্যে কথা বলছে, বানিয়ে বলছে। তাহলে আজকে পুলিশের ওপর যখন বাড়ির ছাদ থেকে ইট বৃষ্টি হলো, তাহলে সেটাকে কি বলা চলে? কি বলা চলে? বলা চলে হিউজ তোষণের রাজনীতি, যার জন্য গোটা পশ্চিমবঙ্গ জ্বলছে। এবার আমি আসি, আপনারা জানেন, নতুন করে বলার কিছু নেই, mamata banerjee সমস্ত ক্ষেত্রে এক্সাম্পল দেন। এই তো বর্ষাকালের যে অধিবেশন হলো, সেখানে পেহেলগামকে নিয়ে গেলেন, নিজের বাড়ি তো সামলান, তারপর পেহেলগামকে নিয়ে ভাববেন। আমি বলি কি, বলবো না, আমি আসাম গভর্নমেন্টের একটা ভিডিও চালাই, কি বললেন সেটা আপনারা খুব মন দিয়ে শুনুন, তারপর বাকি তো আমি তো বলার জন্যই আছি, বলবো আমি।
কিন্তু মোৰ স্থিতিটো হ'ল যে এতিয়াৰ পৰা অসমত বিদেশী চিনাক্তকৰণৰ ক্ষেত্ৰত আমি দুটা ৰাস্তা ল'ম, এটা ট্ৰিবুনেল আৰু এটা Illegal Expulsion Act nineteen fifty. Pushback শব্দটো নাই, ৰিমুভ শব্দটো আছে যে he can be remove from Assam and India. Almost three hundred thirty মানুহক আমি পুছবেক কৰিছো আৰু এজনো উভতি অহা নাই, অহাৰ কথা আহিবই নোৱাৰে। আৰু this pushback will be intensify, ই আৰু গতি ল'ব, কাৰণ আমাৰ ৰাজ্যত যি ধৰণে পাকিস্তানী এলিমেণ্ট সোমাইছে, বাংলাদেশৰ ফাণ্ডামেণ্টেলিষ্ট এলিমেণ্ট সোমাইছে, ষ্টেটখনে নিজক বচোৱাৰ কাৰণে আমি আগতকৈ বেছি এক্টিভ হ'ব লাগিব, আগতকৈ বেছি আমি প্ৰ' এক্টিভ হ'ব লাগিব। সেইকাৰণে state government has decided that আমি Illegal Expulsion Act will bring that into the action, আৰু ডিচিসকলে যাক বিদেশী বুলি ভাবিব, without referring to the tribunal will push back.
বুঝিয়ে দেবো, ডিটেলস বুঝিয়ে দেবো আপনাদেরকে যে এই দুটো রাস্তা নেওয়া হয়েছে অবৈধ প্রবেশকারীদেরকে তাড়ানোর জন্য, এবং একটা ওয়ার্ড ইউজ করলেন যেটা পুশব্যাক হবে না, এটা রিমুভ হবে। এবার ফরেনার ট্রাইব্যুনালে যাবে না, পুরোপুরি রিমুভ করা হবে। এই যে পার্থক্য আপনারা জানবেন। কিন্তু তার আগে একটু বলি দিদি, ল অ্যান্ড অর্ডার মেনটেন করা শিখুন, কিভাবে করতে হয় দেখুন। বেসিক বলে দিই, পশ্চিমবঙ্গে যত না অবৈধ অনুপ্রবেশকারী রয়েছে তার থেকে অনেক বেশি ভুক্তভোগী আসাম। স্বাধীনতার পর থেকে তাদের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যায়, তাদের নিজেদের যে কালচার সেটা তারা মেনটেন করতে পারে না। হঠাৎ হঠাৎ এক একটা এরিয়া উঠে আসে, বলে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে। তো অনেক বেশি ভুক্তভোগী আসাম। আর আপনার এই যে রাজনীতি তোষণে অনেক বেশি আসামে করা সহজ, কিন্তু বলি কি দেশ আগে না রাজনীতি আগে, রাজ্য আগে নাকি রাজনীতি আগে, বোঝা উচিত। কি বললেন আসাম সরকার জানিয়ে দিই আপনাদেরকে, প্রথমে ক্লিয়ার করে দিই। বলছেন যে অবৈধ অবৈধভাবে যে সমস্ত লোকজন রয়েছে আসামে তাদেরকে শনাক্ত করে ফেরত পাঠাতে আদালত নয়, চূড়ান্ত ক্ষমতা নিজের হাতে তুলে নিয়েছেন আসাম গভর্নমেন্ট হিমন্ত বিশ্ব শর্মা। বলছেন যে ওই সমস্ত হবে না, আমি অ্যাক্টিভ হব না, প্রো অ্যাক্টিভ হব, আমি পুশব্যাক করবো না, রিমুভ করে দেবো। রিমুভ করে দেবো মানে এখানে ব্যাড ল্যাঙ্গুয়েজ নেবেন না, এটার রিজন আছে, আমি সেটা জানাবো আপনাদেরকে। আর কি বললেন? বললেন যে এটা শুধু চলবে তা না, এটা তীব্র গতিতে চলবে। তীব্র গতিতে যত অবৈধ অনুপ্রবেশকারী, বাংলাদেশি প্রেমী, পাকিস্তানি প্রেমী আসামে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে ধরবো। আর পুশব্যাক তো চলবে, তিনশো তিরিশটা অলরেডি করেছি, একজনও ব্যাক করতে পারেনি, বেশ কিছু মামলা আদালতেও চলছে। কিন্তু এইবার আমি ব্রিং ব্যাক করব সেই অ্যাক্ট যেটাকে আমি আবার এনফোর্সমেন্ট করব, আর সেটাই হচ্ছে Illegal Expulsion Act nineteen fifty. আরো ক্লিয়ার করে দিই, দুটো রাস্তা অবলম্বন করেছেন আসাম সরকার। প্রথম হচ্ছে ফরেনার্স ট্রাইব্যুনাল, যেখানে এটা আইডেন্টিফাই করা হয় যে তারা ফরেনার্স না ইন্ডিয়ান, আর যদি বাই চান্স এটা ডিটেক্ট করা হয়ে যায় যে তারা অবৈধভাবে রয়েছে, তারা ফরেনার্স রয়েছে, তো ইমিডিয়েটলি তাদেরকে ডিপোর্ট করতে হবে। যে পুশব্যাক আপনারা অলরেডি দেখেছেন। আর যে নতুন আইনের কথা বললেন যে এটা আমি লাগু করব আবার এই অনুযায়ী চলবে, সেটা হচ্ছে the Immigrants Expulsion from Assam Act nineteen fifty, যেটা শুধুমাত্র আসামেই লাগু হবে, আর কোনো রাজ্য নয়। কেন আসামেই লাগু হবে? কারণ এটা স্পেশাল প্রভিশন। তার মানে ভাবুন আসাম কতটা ভুগেছে অবৈধ অনুপ্রবেশকারীর জন্য। যেখানে এটা রয়েছে যে ফার্স্ট মার্চ উনিশশো পঞ্চাশের পর যারা আসামে অবৈধভাবে ঢুকেছে তাদেরকে পুশব্যাক না বা তাদেরকে কোনো আদালতে না, তাদেরকে পুরোপুরি রিমুভ করার মতো রাইট রয়েছে আসাম গভর্নমেন্টের। অর্থাৎ কোনো ট্রাইব্যুনালে গিয়ে সেখানে ডিটেক্ট করা চলবে না যে এটা ফরেনার নাকি ইন্ডিয়ান, ওইসব হবে না। এই অ্যাক্ট অনুযায়ী পুরোপুরি রিমুভ করতে পারবে আসাম গভর্নমেন্ট, এই রাইট রয়েছে এই অ্যাক্টে। কতটা ভয়ঙ্কর অ্যাক্ট, কতটা বড় অ্যাক্ট নিজের রাজ্যের স্বার্থে। কেন? কারণ লার্জ স্কেল মাইগ্রেশন স্বাধীনতার পর থেকে আসামে হয়েছে, ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে, আর তার পাশাপাশি যেটা হয়েছে সেটা হচ্ছে কালচারাল আইডেন্টিফাই অফ আসাম, সেটা দিনের পর দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে। এটা তো হতে দেওয়া চলে না। আসামে রায়ট হয়, ভাঙচুর হয়, পুলিশ বলে উফ পারছি না, ফোর্স নেই, আমাদের তো মরণ বাঁচন অবস্থা, এরকম তো কোনো ঘটনা শুনিনি। তো সেখানে পশ্চিমবঙ্গে তো পুলিশও বলে যে আমাদের মরণ বাঁচন সিচুয়েশন। যদি পুলিশ বলে আমরা কি করব, তাহলে সাধারণ মানুষ কি বলবে? তাহলে mamata banerjee বর্ষাকালীন অধিবেশনে ওই পেহেলগামটা বাদ দিন, ওটা তো বাইরে, ওটা ওটা সেন্ট্রাল গভর্নমেন্টকে সামলাতে দিন। আমি বলি কি, প্রস্তাব আনুন না একটুখানি এই দাঙ্গা রায়টকে নিয়ে। এই মালদাটায় আমি ব্যর্থ, মুর্শিদাবাদে ব্যর্থ, ব্যর্থতার বোঝা আমাকে আমি আর বইতে পারছি না। এবার তো কলকাতায়, কলকাতায় মহেশতলা নাকের ডগায় পাতাও নাকি হেলে না, এরকম একটা ব্যাপার, সেখানেও আমি সামলাতে পারছি না। আর সেই একটাই কথা বারবার আমার মনে পড়ছে যে যে গরু দুধ দেয় সেই গরুর নাকি লাথি খাওয়া ভালো, এটা mamata banerjee বলেছিলেন। পার্সোনালি খান, সবাইকে খাওয়াচ্ছেন কেন? তৃণমূল কংগ্রেসের লোকজন মিলে খান, সবাই কেন খাবে? আজকে mamata banerjee র রাজত্বে গোটা পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারছে সরকার কি আর সরকার কিভাবে চলছে। আমি জানি, আমি আগাম জানিয়ে দিই, বিজেপি করিয়েছে, বিজেপি সব দোষ, বিজেপি রায়ট লাগাচ্ছে। বলি কি, এইটা বলা ছাড়া আমি তো পরিষ্কার দেখতে পাচ্ছি যে যে জায়গায় ঘটেছে, বলেছি যেখানে তো বিজেপি নেই, পুরো পশ্চিমবঙ্গে বিজেপি কয়েকটা মিছিল বার করে আর লাফালাফি করেন lop suvendu Adhikari, তার বাইরে দু একজন তো রয়েছেন। তো বিজেপি করিয়েছে থেকে বড় কথা আমার কোথাও না কোথাও মনে হচ্ছে এইবার ভোটের টপিক কি নেই তো, না আছে ডেভেলপমেন্ট, উল্টো চাকরি হারিয়ে গেছে। তো পোলারাইজেশন ছাড়া কোনো অপশন নেই, do or die. আপনি জানেন যে যা ঘটছে তাতে ফুল পোলারাইজেশন হবে, আর সেই পথেই হাঁটছে সরকার। কারণ আমি এটা দৃঢ় বিশ্বাস করি যে রাজ্য সরকার ছাড়া রায়ট কখনোই সম্ভব না, তাই তো? বাকি আপনাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে জানান। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।